বাড়তি খরচ বলতে আপনার যেরকম বাজার খরচটা মেন আছে, বাজার খরচ। আমি গ্রামগঞ্জে থাকি, গ্রামে থাকি, তারপরে আমি ছাদের পরে এই ছাদ কৃষি তৈরি করার চেষ্টা করেছি। কিছু ঝাল, কিছু বাগুন গাছ, কিছু কদু গাছ লাগানো হয়েছে। আসলে এখন যে সিজনে ঝাল যে কত, দুইশো থেকে আড়াইশো টাকা কেজি, এটা পল্লা ঝাল বলে। গত বছর লাগানো হয়েছিল। এই দেখেন ছাদের পরে কিভাবে লাগাইছি। আপনার বস্তা দিলাম, গত বছর লাগানো গোবরি সার আর হচ্ছে আপনার মাটি দিয়ে ভালোভাবে করে গাছ রোপণ করেছি। হ্যাঁ, আপনার গরমের সময় বা শীতকালে সকাল বিকেল একটু পানি দিতে হয়, এই কষ্টটুকু করতে পার কিছু না, আর আর কিচ্ছু করে না। কোনো কীটনাশক দিয়া না, আমার এই ঝালে কোনো কীটনাশক না, কোনো কিচ্ছু না। এবং যা হচ্ছে ওইভাবে কোনো কিচ্ছু দিয়া না। এবং ফরমালিন, অনেকে আমরা যারা বাজার থেকে খাই ফরমালিনযুক্ত অনেক কিছু খাবার খেয়ে থাকি, কিন্তু আসলে এটা তা না, কোনো কীটনাশকও দিয়া না। এভাবে করে লাগাইছি, ইনশাল্লাহ ফলন হচ্ছে। গত বছর থেকে লাগানো, এখনও ফলন দিয়ে যাচ্ছে। এই বাগুন গাছ দেখেন, আমি বাগুন কিছুদিন আগে কত টাকা কেজি ছিল, একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি আমাদের গ্রামে। এখন শহরে কত ছিল এটা আমরা বলতে পারবো না। এই দেখেন বাগুন, এই এই একটাই দেখেন, কোনো পোকা নেই বাগুনে, ফ্রেশ একেবারে। এভাবে করে আপনারা যদি গ্রামে থাকেন আলাদা বিষয়, কিন্তু যারা শহরে রয়েছেন তারা আপনারা শহরে এভাবে করে তরি তরকারি চাষ করতে পারেন। কতগুলো ঝাল ধরেছে দেখেন একটা গাছে, প্রচণ্ড ঝাল, ছোট ছোট ঝাল এবং ফুলও আছে সাথে। এই বর্ষার কারণে গাছটা হেলে গেছে, অনেক বড় হয়েছিল গাছ। এই একটা ইতেও ফুল আছে, ফলও আছে, তুলে তুলে সব কিছু করা হচ্ছে। এই দেখেন কত ঝাল ধরেছে। এভাবে করে আমাদের সংসারে যে বাড়তি খরচটা, সাংসারিক যে খরচটা, এটি কম করা যায় যদি এভাবে করে চাষ করা যায়। বেগুন দেখেন কতগুলো ধরেছে, গাছ বলে সেরকম জুত না, কিন্তু বেগুন অসাধারণ ধরা ধরেছে। দেখেন এই একটা কত বড় হয়েছে দেখেন, দেখেছেন? এই জন্য বলবো সংসারে যে খরচ সেটা কম করতে পারেন। আমরা যারা গ্রামে আছি তারা মাঠঘাটেও তো লাগায়, তারপরেও আমি ছাদের পরে লাগাই দিছি আমি, কেননা আমার সারাদিন এই গরু নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেই জন্যে মাঠঘাটে যাওয়ার সময় পাই না। তারপরেও আমি ছাদের পরে লাগাই দিছি এই অল্প কটা। তারপরে কদু গাছ লাগানো হয়েছে সেদিনকে, মিষ্টি কুমড়ো বলে, সেটি লাগানো হয়েছে এই দেখেন ছাদের পরে। ফলন হলে ইনশাল্লাহ ভালো মিষ্টি কুমড়ো হবে।
আপনারা সংসারে এই বাড়তি খরচটা কম করতে পারেন এভাবে ছাদ কৃষি করে, কিন্তু অলস বসে থাকলে কোনো কিছু হবে না। আপনাকে কাজ করতেই হবে, যে কোনো কাজ করেন না কেন, আপনার অফিস আদালতে যান, জেনে যান, কাজ করাই লাগবে। ওই দেখেন নিচে বাগুন, ওই ঝুলতেছে, ওই দেখেন ওই একটা, এই পাশে আর একটা ঝুলতেছে, মানে বাগুনেরই গাছ সেরকম জুত না, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ ফলনও দিচ্ছে। কিন্তু অনেকে বলে এটি পোকামাকড়, আসলে পোকামাকড় লাগে না তো, অল্প লাগে, তারপরেও লাগলেও সমস্যা কি, পোকা বাদ দিয়ে আমি খাবো, সমস্যা কি, কীটনাশক ছাড়া ফ্রেশ খাবার খাবো। এভাবে আপনি ছাদের পারে ভেন্ডি, টমেটো, আলু সব কিছু করতে পারেন। অলস না বসে থেকে এসবগুলো চাষ করেন বাড়িতে, ছাদের পার করেন, ইনশাল্লাহ অনেক সুফল পাবেন এর থেকে। আমি তো এবার ইনশাল্লাহ আরও কিছু বাড়াবো, ভেন্ডি, টমেটো, আলু, লাউ সব কিছু লাগাবো এই ছাদের পারে। গ্রামে যাদের অল্প জায়গা তাদের ছাদের ঘর থাকলে এইভাবে করে আপনি লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার এই লাইভ যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার ওর কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই পাশে বাঁশঝাড়, বড় উঁচু বাঁশঝাড়, পিছনে বাঁশ চেনেন কিনা জানি না, শহর এলাকা অনেক অনেক লোকেই বাঁশ চেনেন না। এই গাছটা এখন সোজা করা হবে, অনেক হেলে গেছে, দেখেন কি ঝাল ধরা ধরিছে, এতে দেখেন গাইতি গেছে, আবার এবার ডালে ডালে ফুল, এবার গাইতি গেছে, ছোট ছোট ঝাল কি সুন্দর, এবার পাতায় পাতায় ঝাল, সম্পূর্ণ পাতায় পাতায় ঝাল দেখেন। তা আমার তো ঝাল কেনা লাগে না, বাগুন কেনা লাগে না, আমি কি জন্য কিনবো, আমার সব বাড়িতে। খুদা হাফেজ, লাইভ এখানে শেষ করলাম।